Hello everyone, আসসালামু আলাইকুম। মূল্য সংযোজন কর এই চ্যাপ্টারের ম্যাথ কিন্তু আমরা মোটামুটি সবাই করেছি এবং আমরা সেটা করেছি কিভাবে? বাংলায়, রাইট? কারণ আমরা বাংলা মিডিয়ামের স্টুডেন্ট। ইংলিশটা হচ্ছে যারা ইংলিশ মিডিয়ামে পড়ে তারা ইংলিশে সলভ করে। কিন্তু এই বছর কি করছে জানেন? মার্কেটিং ডিপার্টমেন্ট থার্ড ইয়ারের কোয়েশ্চেন এটা। এইটাতে এই মূল্য সংযোজন করের চ্যাপ্টারের যে ম্যাথ, এটা তারা ইংলিশে দিয়ে দিয়েছে। এখন বলেন, যদি আপনার ম্যাথটা ইংলিশে চলে আসে তাহলে কি আপনি আনসার না করে চলে আসবেন? তার মানে বিষয়টা এইটা দাঁড়াচ্ছে যে আমাদেরকে বাংলায় ম্যাথ করার পাশাপাশি অবশ্যই ইংলিশটাও কিছুটা নলেজে রাখা উচিত। ভাই খুবই সহজ, আপনি যদি বাংলায় যে টেবিলটা আমরা মুখস্থ রাখি পার্ট বাই পার্ট, সেটা যদি আমি মনে রাখতে পারি, ইংলিশটা আমার জন্য খুব সহজ। চলেন আমরা ম্যাথটা একটু সলভ করি। তো শুরুতেই ম্যাথটা কি বলেছে আমরা একটু দেখি চলেন। <clears throat> বলেছে যে Saima corporation gives you the following production and sales information for the year ended thirty one December two thousand twenty three. আচ্ছা, এখানে আসলে জুন হওয়ার কথা, কারণ আমরা জানি জুনে বছর কিন্তু শেষ হয়, এই হিসাবে কিন্তু হিসাবটা করা হয়। আচ্ছা যাই হোক, এবার কী কী ইনফরমেশন দেওয়া আছে আমার? যে ওপেনিং স্টকের আমার কী দেওয়া আছে, র মেটেরিয়ালস আছে, ফিনিশড গুডস আছে, তারপর ক্লোজিং স্টকের দেওয়া আছে র মেটেরিয়ালস, ফিনিশড গুডস, তারপর এখানে র মেটেরিয়ালস পারচেজড দেওয়া আছে, ফ্যাক্টরি এক্সপেন্স, ডিরেক্ট ওয়েজেস দেওয়া আছে, অফিস অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্স দেওয়া আছে, selling and distribution expense, depreciation of machine, তারপর বলছে যে sales are made at twenty five percent on sales. এবার আমাকে কোয়েশ্চেন করছে যে prepare a schedule of cost statement, অর্থাৎ বিক্রয় মূল্য নির্ণয় বিবরণীটা আমাকে তারা প্রিপেয়ার করে দেখাইতে বলছে এবং বলছে ক্যালকুলেট ভ্যাট, অর্থাৎ মূল্য সংযোজন করের পরিমাণটা নির্ণয় করো। তাহলে চলেন আমরা অঙ্কটা শুরু করি। আমি কি বলেছি শুরুতে, যে আমি জাস্ট এইটা মনে রাখবো যে বাংলায় আমার শুরুতে কি কি পয়েন্ট আসে। দেখেন আমরা জানি যে মূল্য সংযোজন করের শুরুতে আমার কি থাকে ভাইয়া? আচ্ছা তার আগে টেবিলটা একটু বুঝাই দিই যে আমরা এখানে কি লিখতাম, যে একটা কোম্পানির নাম থাকবে প্রশ্নে, সেটা আমরা লিখতাম, তারপর হচ্ছে লিখতাম যে দুই হাজার কোন একটা সালের এতজন বছরের সমাপ্ত বছরের জন্য বিক্রয় মূল্য নির্ণয় বিবরণী, বাট এটা আমরা জাস্ট ইংলিশে লিখব যে statement showing the calculation of sales for the year ended thirty June two thousand twenty three. Then এখানে তিনটা কলাম থাকে, এখানে পার্টিকুলার্স অর্থাৎ আমার যেখানে বিবরণ থাকতো, এখানে টাকা, এখানেও কি টাকা, রাইট? এবার আসেন আমরা জানি শুরুতে কি থাকে বলেন তো ভাইয়া, যে প্রারম্ভিক মজুদ কাঁচামাল থাকে না, একদম শুরুর পয়েন্টটা এই জায়গাতে প্রারম্ভিক মজুদ কাঁচামাল, তার মানে শুরুর বিগিনিং অর্থাৎ ওপেনিংয়ের যে কাঁচামাল কাঁচামালটা থাকে সেটা। তাহলে কাঁচামালের ইংলিশ কি ভাইয়া? র মেটেরিয়ালস। দেখেন তো এই যে দেখেন ওপেনিং, তার মানে কি শুরুর র মেটেরিয়ালস দেয়া আছে কিন্তু কত, তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তাহলে চলেন আমরা এটা বসাই দিই ভাইয়া, যে কি লিখবো, যে ওপেনিং stock raw materials, right? কত? তিন লক্ষ পঞ্চাশ হাজার। ওকে, এবার এই প্রারম্ভিক মজুত কাঁচামাল অর্থাৎ ওপেনিং স্টকের যে র মেটেরিয়ালস, এটার সাথে আমরা কি করি ভাই বলুন তো? যোগ করি, তাই না? যোগ করি। কি যোগ করি? কাঁচামাল যদি ক্রয় করা হয়, ঠিক আছে, তাহলে কাঁচামাল ক্রয়, তার মানে কি? র মেটেরিয়ালস পারচেজড, তার মানে র মেটেরিয়ালস পারচেজড যোগ হয়ে যাবে উপরের এই ওপেনিং স্টক র মেটেরিয়ালসের সাথে। তাহলে র মেটেরিয়ালস পারচেজড কত টাকা র মেটেরিয়ালস পারচেজড ক্রয় করছে ভাইয়া? একক দশ শতক হাজার অযুত লক্ষ নিযুত দুই কোটি টাকার। ওয়াও, দুই কোটি টাকার র মেটেরিয়ালস পারচেজড করা হয়েছে। এইবার আমরা এই দুই কোটির সাথে এই তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা কি করে দিব? যোগ করে দিব। তাহলে যোগ যদি করে দিই তাহলে আসতেছে আমাদের দুই কোটি তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তাই তো? এইবার এই যে টাকাটা আমরা পেয়েছি, এই টাকাটা থেকে আমরা মাইনাস করি, তাই না? মাইনাস কি করতাম ভাই মনে আছে? একটু মনে করার চেষ্টা করেন যে সমাপনী মজুত কাঁচামাল, তার মানে এন্ডিং অর্থাৎ ক্লোজিং এর, এই যে দেখেন ক্লোজিং স্টকের সমাপনী মজুত কাঁচামাল, এই যে র মেটেরিয়ালসটা, তার মানে এবার এখান থেকে মাইনাস করে দিব কি? Closing stock, closing stock raw materials, তাই তো? আচ্ছা সরি, আমি বড় হাতের দিয়ে দিয়েছি, ছোট হাতের হবে। আচ্ছা, তাহলে ক্লোজিং স্টক র মেটেরিয়ালস কত ভাইয়া? দুই লক্ষ টাকা। এইবার তিন লক্ষ পঞ্চাশ সরি দুই কোটি তিন লক্ষ পঞ্চাশ হাজার থেকে যদি আমি দুই লক্ষ টাকা মাইনাস করে দিই তাহলে আমার কত টাকা থাকতেছে বলেন তো? আহ দুই কোটি এক লক্ষ পঞ্চাশ হাজার, তাই না? এই আর টাকাটা। এবং এই পয়েন্টটার অর্থাৎ এই যে টাকাটা আমরা পেয়েছি, এই টাকাটার নাম আমরা কি দিতাম মনে আছে? এই টাকাটার নাম কিন্তু দিতাম আমরা হচ্ছে ব্যবহৃত কাঁচামালের ব্যয়। এই যে টাকাটা ব্যবহৃত কাঁচামালের ব্যয়, তার মানে কাঁচামালের ব্যয়, কস্ট অফ র মেটেরিয়ালস যেটা আমরা ব্যবহার করছি, তার মানে ইউজড। তাহলে এই পয়েন্টের নাম আমরা দিচ্ছি এইভাবে যে cost of raw materials used, okay, দুই কোটি এক লক্ষ পঞ্চাশ হাজার। এইবার এই ব্যবহৃত কাঁচামালের ব্যয় অর্থাৎ কস্ট অফ র মেটেরিয়ালসের সাথে আমরা কি করি? যোগ করি। কি যোগ করি ভাইয়া একটু মনে করেন তো, যে প্রত্যক্ষ মজুরি, ডিরেক্ট ওয়েজ, প্রত্যক্ষ মজুরি। চলেন দেখি খুঁজি আছে কিনা যে প্রত্যক্ষ মজুরি, এই যে দেখেন ডিরেক্ট ওয়েজেস, তাহলে এটা যোগ করে দিব। তাহলে চলেন যোগ করে দিই, ডিরেক্ট ওয়েজেস কত? ডিরেক্ট ওয়েজেস আমাদের হচ্ছে ত্রিশ লক্ষ টাকা। দেখেন ত্রিশ লক্ষ টাকা ডিরেক্ট ওয়েজেস, তাহলে ত্রিশ লক্ষ যোগ করে দিলে আমরা পাচ্ছি হলো দুই কোটি একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার, তাই না? এই প্রত্যক্ষ মজুরি যখন ব্যবহৃত কাঁচামালের সাথে আমরা যোগ করি তাহলে যে নতুন পয়েন্টটা আসে, এই টাকাটার নাম আমরা কি দিতাম মনে আছে? মুখ্য ব্যয়। মুখ্য মানে প্রধান, that means prime, prime cost. Okay, তাহলে এইটার নাম আমরা কি দিয়ে দিব? প্রাইম কস্ট, ঠিক আছে? এইবার এই মুখ্য ব্যয়ের সাথে আমরা কি যোগ করতাম? কারখানার উপরি ব্যয়, কারখানা সংশ্লিষ্ট কিছু খরচ থাকে, ওইটা আমরা কি করে দিতাম? যোগ করে দিতাম। তাহলে আমরা দেখি চলেন তো আছে কিনা, যে কারখানার ব্যয়গুলো আছে কিনা একটু খুঁজি। যে দেখেন, এই যে দেখেন ফ্যাক্টরি এক্সপেন্স, এবং আমরা জানি কারখানার উপরি ব্যয়ের মধ্যে অনেক ধরনের পয়েন্ট আছে। হ্যাঁ, তাপ বিদ্যুৎ খরচ থাকতে পারে, তারপর ধরেন পরোক্ষ মজুরি থাকতে পারে, তারপর হচ্ছে আপনার মেশিনের অপচয় থাকতে পারে। সো এরকম কিছু আরও পয়েন্ট আছে, আমরা একটু খুঁজি দেখি চলে পান। একটা তো পাইলাম, ফ্যাক্টরি এক্সপেন্স পেয়েছি, direct wages, office and administrative expense, selling and distribution expense, depreciation of machine, এই যে মেশিনের অপচয়, তার মানে এই দুইটা, এই দুইটাই কিন্তু আমাকে যোগ করে এই এটার সাথে যোগ করতে হবে। তাহলে আসেন আমরা যোগ করতেছি, কি যোগ করতেছি? প্রথমে হচ্ছে ফ্যাক্টরি এক্সপেন্সটা আমরা তুলে দিব, যে ফ্যাক্টরি এক্সপেন্স, যেহেতু দুইটা অ্যামাউন্ট, তাই না? সো দুইটা অ্যামাউন্ট আগে আমরা এই কলামটাতে বসাবো। তাহলে ফ্যাক্টরি এক্সপেন্সের পরিমাণ হচ্ছে বিশ লক্ষ, ঠিক আছে? ফ্যাক্টরি এক্সপেন্সের পরিমাণ বিশ লক্ষ, আর ডেপ্রিসিয়েশন অফ মেশিন এটার পরিমাণ হচ্ছে ডেপ্রিসিয়েশন অফ মেশিন, এইটার পরিমাণ দেয়া আছে হলো দশ লক্ষ। তাহলে টোটাল আমরা পেয়েছি কারখানার উপরিব্যয় কত? বিশ লক্ষ, আর এখানে দশ লক্ষ, তার মানে কত? ত্রিশ লক্ষ না? এইবার ওই যে প্রাইম কস্ট, এই প্রাইম কস্টের সাথে আমরা যোগ করে দিব এই অ্যামাউন্টটা। তাহলে যোগ করে দিলে কত দাঁড়াচ্ছে? এখানে হচ্ছে আমাদের তিন তিন ছয়, অর্থাৎ দুই কোটি একষট্টি লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তাই তো? সো এই যে পয়েন্ট আমরা পেয়েছি, এটার নাম আমরা কি দিতাম মনে আছে? মোট উৎপাদন ব্যয়। অর্থাৎ মুখ্য ব্যয়ের সাথে যখন কারখানার উপরি ব্যয় যোগ হয় তখন যে পয়েন্ট তৈরি হয় সেই পয়েন্টের নাম হচ্ছে মোট উৎপাদন ব্যয়। মোট উৎপাদন ব্যয়, উৎপাদন তার মানে কস্ট অফ গুডস অর্থাৎ পণ্যের যে উৎপাদন ব্যয়, তার মানে ম্যানুফ্যাকচার্ড, ওকে সরি ম্যানুফ্যাকচার্ড, ঠিক আছে। এইবার এই যে মোট উৎপাদন ব্যয় অর্থাৎ কস্ট অফ গুডস ম্যানুফ্যাকচার্ড, এই মোট উৎপাদন ব্যয়ের সাথে আমরা যোগ করতাম প্রারম্ভিক চলতি কার্য, তার মানে ইনিশিয়াল কারেন্ট ওয়ার্ক, এবং মাইনাস হইতো সমাপনী চলতি কার্য, তাই না? কিন্তু এই আসুন তো খুঁজি আমরা এই পয়েন্টগুলো আছে কিনা, যে দেখেন নাই কিন্তু, তার মানে এই দুইটা পয়েন্ট কিন্তু নাই, তার মানে এটা আর এখন আসবে না। এবার এই দুইটা পয়েন্টের পরে যে পয়েন্টগুলো যোগ হইতো সেটা কি? প্রারম্ভিক তৈরি পণ্যের মজুত, অর্থাৎ গত বছরের কিছু পণ্য আমার মজুত থাকতে পারে, সেই পণ্যগুলো আমি এবার সেল করে দিব। তাহলে প্রারম্ভিক তৈরি পণ্যের মজুত অর্থাৎ ওপেনিং স্টক, বিগিনিং স্টকের যে পণ্যের মজুদটা থাকে, তার মানে ওপেনিং স্টকের ফিনিশড যে গুডস সেটা আমরা কি করে দিব? যোগ করে দিব। তাহলে চলেন তো যোগ করে দিই। তার মানে ওপেনিং স্টক ফিনিশড গুডস যোগ হয়ে যাবে এটার সাথে। তাহলে কত টাকা দেখেন তো ভাইয়া? দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তাহলে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তাহলে যোগ করলে আমরা পাচ্ছি কত দেখেন তো? দুই লক্ষ পঞ্চাশ হাজার না, তাহলে দুই লক্ষ একষট্টি হাজার। আচ্ছা এখানে শূন্য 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 এক দুই এক তিন আট এক কত চার সিক্স টু, তার মানে দুই কোটি চৌষট্টি লক্ষ টাকা। এইবার এই টাকাটার থেকে আমরা মাইনাস করে দিব। কি মাইনাস করে দিব? ওই যে সমাপনী তৈরি পণ্যের মজুদ, অর্থাৎ এই বছর আমরা কিছু পণ্য মজুদ রেখে দিব, তার মানে ক্লোজিং স্টকের যে ফিনিশড গুডস, এই যে ক্লোজিং স্টকের যে ফিনিশড গুডস, তাহলে এটা আমরা মাইনাস করে দিব। তার মানে ক্লোজিং স্টক ফিনিশড গুডস এটা আমরা মাইনাস করে দিব। তাহলে এটার অ্যামাউন্টটা কত? তিন লক্ষ টাকা। তাহলে যদি মাইনাস করে দিই কি পাচ্ছি? যে দুই কোটি আবার অর্থাৎ লেভেল একষট্টি লক্ষ টাকা, ঠিক আছে। এইবার এই যে পয়েন্টটা পেয়েছি এটার নাম আমরা কি দিতাম মনে আছে? বিক্রিত পণ্যের ব্যয়। কি ভাইয়া? বিক্রিত পণ্যের ব্যয়, অর্থাৎ যেটা আমি বিক্রি করছি পণ্যটা ওইটার ব্যয়, তার মানে cost of cost of goods sold, অর্থাৎ যে পণ্যটা আমি বিক্রি করছি তার ব্যয়। এইবার এই বিক্রিত পণ্যের ব্যয়ের সাথে আমাদের যোগ হয়, কি যোগ হয়? আমার কিছু প্রশাসনিক খরচ থাকে এবং আমার বিক্রয় উপরিব্যয় থাকে। ওই দুইটা পয়েন্ট, একটা হচ্ছে প্রশাসনিক খরচ এবং বিক্রয় উপরিব্যয়। দেখি আছে কিনা, দেখেন এই যে দেখেন অফিস অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্স, প্রশাসনিক খরচ, আর একটা হচ্ছে কি এই যে সেলিং অ্যান্ড ডিস্ট্রিবিউশন এক্সপেন্স, অর্থাৎ বিক্রয় উপরিব্যয়। এই দুইটা অ্যামাউন্ট যোগ হয়ে যাবে কস্ট অফ গুডস সোল্ডের সাথে। তাহলে প্লাস করব অফিস and administrative administrative expense. তাহলে এই টাকাটা হচ্ছে কত ভাইয়া? এক লক্ষ টাকা, এক লক্ষ। আরেকটা হচ্ছে আমার selling and distribution, selling and distribution expense, distribution expense, এটার পরিমাণ হচ্ছে আমাদের পঁচিশ লক্ষ। এই দুইটা টাকা যোগ করে দেন কস্ট অফ গুডস সোল্ডের সাথে আমরা কি করে দিব, এই যে যোগ করে দিব। তাহলে এখানে এক লক্ষ, এখানে পঁচিশ লক্ষ, তার মানে হচ্ছে আমাদের ছাব্বিশ লক্ষ, তাই তো? তাহলে দুই কোটি একষট্টি লক্ষের সাথে আমরা যদি ছাব্বিশ লক্ষ যোগ করি তাহলে আমার দাঁড়াচ্ছে হলো ছয় এক সাত ছয় দুই আট, তার মানে দুই কোটি সরি দুই কোটি দুই কোটি সাতাশি লক্ষ টাকা, ঠিক আছে? দুই কোটি সাতাশি লক্ষ টাকা আমরা পেয়েছি এবং এই পয়েন্টের নাম আমরা দিব হচ্ছে আমার মোট খরচ, ঠিক আছে? মোট খরচ, that means total cost. কি ভাইয়া? টোটাল কস্ট, মোট খরচ। এইবার এই মোট খরচের সাথে আমরা যোগ করতাম, কি যোগ করতাম? মুনাফা যোগ করতাম, তাই না? মনে আছে? কারণ আপনি যখন বিক্রয় করবেন অবশ্যই পণ্যটার উপর, কারণ আমরা তো বিক্রয় মূল্য নির্ধারণ করতেছি পণ্যের, তাহলে বিক্রয় মূল্যের সাথে তো আমার মুনাফা ধরে বিক্রয় মূল্য নির্ধারণ করতে হবে। তার মানে এইবার আমরা যোগ করে দিব মুনাফা, আর মুনাফা ধরা হয় অলওয়েজ এই টোটাল কস্টের উপর, তার মানে প্রফিট অন কস্ট। তাহলে টোটাল কস্ট হচ্ছে আমার দুই কোটি সাতাশি লক্ষ টাকা। তাহলে প্রফিট কত পার্সেন্ট ধরবো? এই যে দেখেন প্রশ্নে দেয়া আছে, বলছে sales are made twenty five percent on sales, অর্থাৎ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট প্রফিট ধরে, তার মানে পঁচিশ পার্সেন্ট হচ্ছে আমার প্রফিট। তাহলে দুই কোটি সাতাশি লক্ষের পঁচিশ পার্সেন্ট, দুই কোটি সাতাশি লক্ষ তার পঁচিশ পার্সেন্ট, এটা আসে হচ্ছে একাত্তর লক্ষ পঁচাত্তর হাজার টাকা। একাত্তর লক্ষ পঁচাত্তর হাজার টাকা হচ্ছে আমার প্রফিট। তাহলে এইটা আমরা কি করে দিচ্ছি, এবার যোগ করে দিচ্ছি কার সাথে? এই যে আমার সরি দুই কোটি সাতাশি লক্ষের সাথে, তার মানে দুই কোটি সাতাশি লক্ষ তার সাথে যোগ হবে একাত্তর লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তাহলে যোগ যদি করি তাহলে দাঁড়াচ্ছে হচ্ছে তিন কোটি তিন কোটি আটান্ন লক্ষ পঁচাত্তর হাজার টাকা। বুঝতে পেরেছেন? এই হচ্ছে আমাদের গিয়ে কি ভাইয়া বিক্রয় মূল্য, অর্থাৎ আমার সেলসের পরিমাণ।
ঠিক আছে? এই হচ্ছে আমার সেলস। দেন আমরা কি করে দিব? টেবিলটাকে ক্লোজ করে দিব, ঠিক আছে? সো বুঝতে পারছেন? সো এইটা হচ্ছে আমার বিক্রয় মূল্য নির্ণয়ের কি বিবরণী। এবার আমাকে কি বের করতে বলছিল? সো এটা এটা হচ্ছে আমার রিকোয়ারমেন্ট ওয়ান, রিকোয়ারমেন্ট ওয়ান এটা। এবার আমরা চলে যাই রিকোয়ারমেন্ট টুতে। অর্থাৎ রিকোয়ারমেন্ট টুতে টুতে আমরা কি বের করব? যে আমার ভ্যাটের পরিমাণ কত, অর্থাৎ তাকে কত মূল্য সংযোজন কর দিতে হবে সরকারকে। তাহলে এটা একটা টেবিলের মাধ্যমেও করা যায়, টেবিল ছাড়াও আপনি কি করতে পারবেন, কাজটা করতে পারবেন। তাহলে কিভাবে করবেন? যে আমরা জানি শুরুতে হচ্ছে ভ্যাট দিতে হয় কার উপরে ভাইয়া? বিক্রয় মূল্যের উপরে, তাই না? তাহলে শুরুতে হচ্ছে আমরা ভ্যাট দিব কার উপর? বিক্রয় মূল্যের উপর। আচ্ছা, আমরা এখানে টাইটেলটা দিয়ে দিই যে রিকোয়ারমেন্ট অথবা calculation of V A T, calculation of V A T অর্থাৎ মূল্য সংযোজন কর। তাহলে হিসাবটা কিভাবে? যে ভ্যাট অন সেলস প্রাইস, অর্থাৎ বিক্রয় মূল্য, সেলস প্রাইস, অর্থাৎ ওই যে কোনটা, এই যে টাকাটা, এই যে, আচ্ছা এটার নাম আমরা সেলস প্রাইস দিব, কারণ বিক্রয় মূল্য, সরি সেলস প্রাইস, ঠিক আছে? তাহলে এই যে কত পেয়েছি, তিন কোটি আট, তিন কোটি আটান্ন লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তাহলে এই তিন কোটি আটান্ন লক্ষ পঁচাত্তর হাজার টাকার উপর দিতে হয় কত পার্সেন্ট? পনেরো পার্সেন্ট। কারণ এখানে প্রশ্নে কিন্তু উল্লেখ আছে, প্রশ্ন যদি উল্লেখ নাও থাকে তাও কিন্তু পনেরো পার্সেন্ট। এই যে দেখেন পনেরো পার্সেন্ট, যদি উল্লেখ নাও থাকে তাও পনেরো পার্সেন্ট, এটা মুখস্থ রাখবেন, ঠিক আছে? তাহলে তিন কোটি আটান্ন লক্ষ পঁচাত্তর হাজার, তিন কোটি আটান্ন লক্ষ পঁচাত্তর হাজার, এইটার উপর হচ্ছে পনেরো পার্সেন্ট। তাহলে আসে আমাদের তিপ্পান্ন লক্ষ একাশি হাজার দুইশো পঞ্চাশ। এইবার এই পরিমাণটা থেকে আমরা কি করে দিতাম ভাইয়া? মাইনাস করে দিতাম, তাই না? অর্থাৎ মাইনাস করে দিব, লেস করে দিব। কি লেস করে দিব? ওই যে ব্যবহৃত কাঁচামালের ব্যয়, মনে আছে? Cost of raw materials used, এই ব্যবহৃত কাঁচামালের যে ব্যয়টা, এইটার উপর হচ্ছে ভ্যাট ধরে যত টাকা আসে সেটা আমরা মাইনাস করে দিব এই টাকাটা থেকে। তাহলে আমরা কিভাবে লিখব? যে VAT on raw materials used, তাহলে র মেটেরিয়ালস ইউজড হচ্ছে দুই কোটি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দুই কোটি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। বাট এইটার হিসাবটা কিভাবে করে ভাইয়া? উপরে থাকে পনেরো, নিচে থাকে একশো পনেরো, ঠিক আছে? এটা কিন্তু ডিরেক্ট ফিফটিন পার্সেন্টটা, এই হিসাবটা এইভাবে করতে হয় যে উপরে থাকবে পনেরো, নিচে থাকবে হান্ড্রেড প্লাস পনেরো, তার মানে একশো পনেরো। তাহলে এটার আমরা করে দিই, তাহলে দুই কোটি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এটাকে আমরা গুণ করব পনেরো দিয়ে এবং ভাগ করব একশো পনেরো দিয়ে, তাহলে আমাদের দাঁড়াচ্ছে যে ছাব্বিশ লক্ষ আটাইশ হাজার দুইশো একষট্টি টাকা। ঠিক আছে, দুইশো একষট্টি টাকা। সরি, জায়গা নাই, আর একটু ছোট করে লেখা দরকার ছিল। আচ্ছা, এইবার এই টাকাটা থেকে আমরা এটা মাইনাস করে দিই, তাহলে তিপ্পান্ন লক্ষ একাশি হাজার দুইশো পঞ্চাশ, এটা থেকে আমরা মাইনাস করে দিব ছাব্বিশ লক্ষ আটাইশ হাজার দুইশো একষট্টি টাকা। তাহলে মাইনাস করে দিলে থাকতেছে হচ্ছে আমাদের সাতাইশ লক্ষ বাহান্ন হাজার নয়শো উননব্বই টাকা। ওকে, এই হচ্ছে আমাদের টোটাল ভ্যাটের পরিমাণ। সুতরাং রিকোয়ার্ড ভ্যাট, বুঝতে পারছেন? বাংলায় লিখতাম কি, যে বিক্রয় মূল্যের উপর মূল্য সংযোজন কর, বিক্রয় মূল্য তার পনেরো পার্সেন্ট এই টাকাটা, আর এখান থেকে মাইনাস করে দিতাম ব্যবহৃত কাঁচামালের উপর মূল্য সংযোজন কর, তার মানে V A T on raw materials used. ঠিক আছে, দেন ধরে মাইনাস করে যে টাকাটা থাকবে এটাই হচ্ছে আমার কি এক্স্যাক্টলি ভ্যাটের পরিমাণ। সো বাংলায় আসুক ইংলিশে আসুক কোনো সমস্যা নাই, যদি আমাদের টেবিলটা ভালো মতো কি থাকে, মুখস্থ থাকে। সো আশা করি বুঝতে পেরেছেন। দেখা হচ্ছে পরের লেকচারে।